আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তার জামান অনিক। আন্তর্জাতিক নারী দিবস আজ। বাংলাদেশ সহ সারা বিশ্বে সমাজ ও পরিবারে নারীর কৃতিত্বকে স্মরণ ও সম্মান জানাতে প্রতি বছর দিনটি পালন করা হয়। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালে আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। এবছর দিবসের প্রতিপাদ্য হচ্ছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। সারা দেশে আজ সরকারি বেসরকারি বিভিন্ন রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন ও সংস্থা যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করেছে। রাজশাহীতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। আজ সকালে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে police super Farzana Islam, civil surgeon দপ্তরের medical officer doctor Tamanna Kabir, Rajshahi কলেজের সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক সাগর কুমার এবং রাজশাহী উপশহর মডেল মসজিদ এবং ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের খতিব আবদুল্লাহ আল মামুন বক্তৃতা করেন। স্বাগত বক্তব্য রাখেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শবনম শিরিন। অনুষ্ঠান শেষে জীবিকায়নের জন্য দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচির চারজন সফল উদ্যোক্তার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। নাটোরে আন্তর্জাতিক নারী দিবস পালন করেছে জেলা পুলিশ। দিবসটি উপলক্ষে আজ বিকেলে নারী পুলিশ সদস্যদের অংশগ্রহণে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি নাটোর সদর থানা থেকে বের হয়ে সড়ক প্রদক্ষিণ করে কানাইখালী পুরনো স্টেডিয়াম মাঠে এসে শেষ হয়। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন বলেন, দেশের উন্নয়নের ধারা সমুন্নত রাখতে সকল কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এজন্য নারীদের সম অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি নারীদের মেধা ও দক্ষতা এবং দায়িত্বশীল ভূমিকার অধিকারী হতে হবে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক, মাহমুদা শারমিন নেলি এবং সঞ্জয় সরকার শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। নওগাঁয় আড়াইশো নারীর ভাগ্য বদলে দিয়েছে বেইজিং বা পেকিং জাতের হাঁস। পারিবারিক খামার গড়ে তোলার মাধ্যমে নারীদের আত্মনির্ভরশীল করতে সহযোগিতা দিচ্ছে হাঁস প্রজনন খামার। আন্তর্জাতিক নারী দিবসে আজ সেই সব স্বাবলম্বী নারীর গল্প নিয়ে এখন শুনুন নওগাঁ সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
পেকিন হাঁস দেখতে সুন্দর, পালকের রং সাদা। বাড়ির আঙ্গিনায় মাচা তৈরি করে পঞ্চাশটি হাঁস পালন করছেন নওগাঁ সদর উপজেলার তিলকপুর গ্রামের শাহিদা আক্তার। অল্পদিনেই পেয়েছেন সফলতা, বলছিলেন তিনি।
ভালো লাগে এখন যে হাঁস এরকম হয়েছে, বিক্রি করা পারবো, টাকা আসবে। হাঁস দেখে মন ভরে যায়। হাঁসের ওজনও বড়, আকারেও বেশি। আর এখন এই হাঁস পালে আমাদের মনে করেন লাভ হচ্ছে।
গেল বছর একশোটি পেকিন হাঁস পালন করে দ্বিগুণ লাভ পেয়েছেন বদলগাছির খামারি আমিনা খাতুন। নিজের সফলতার গল্প তুলে ধরে আমিনা বলছিলেন,
প্রত্যেকেই যদি মনে করে যে আমরা এই হাঁসটা পালবো, তাহলে প্রত্যেকেই ভালোই লাভবান হতে পারবে। আমি নিজেই পরীক্ষিত, এর আগে পালছিলাম, ও তাতেও ভালোই আসছে। এবারে আবার একশোটা হাঁস আমরা বিক্রয় করছি, চল্লিশ হাজার টাকা লাভ আসছে। প্রত্যেকটা হাঁসে তিনশো চারশো টাকা লাভ আপনার আসবে।
নওগাঁ জেলায় মাত্র দুই থেকে তিন বছরে আমিনা আর শাহিদার মতো প্রায় আড়াইশো নারী পেকিন হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছেন। এখন উদ্বুদ্ধ হচ্ছেন আরো অনেকেই। খামারিদের সহযোগিতা দেওয়ার কথা বলছিলেন নওগাঁ আঞ্চলিক হাঁস প্রজনন খামারের উপপরিচালক জহুরুল ইসলাম।
যেটা বাহিরে সত্তর আশি টাকা একদিনের বাচ্চা বিক্রয় হয়, সেখানে আমরা সরকারি মূল্য তিরিশ টাকা এবং একবারে পিওর জাত সেটা আমরা বিতরণ করছি। পাশাপাশি এটা লালন পালন কিভাবে করতে হবে, কতটুকু খাদ্য খাওয়াতে হবে, কিভাবে তাদেরকে চিকিৎসা দিতে হবে, এটা আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি এবং স্বল্প সময়ে তারা বেশি লাভ পাচ্ছে।
প্রাণীজ আমিষের চাহিদা পূরণ, দারিদ্রতা দূরীকরণ ও নারীদের আত্মনির্ভরশীল করতে আগামী দিনে এই কার্যক্রম ছড়িয়ে দেওয়ার কথা জানান সংশ্লিষ্টরা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহীতে পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রম এবং নারীর ক্ষমতায়ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা সমাজসেবা সভাকক্ষে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক সাইদুর রহমান খান। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সমাজসেবা অধিদপ্তর পরিচালিত পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রম একটি নারী বান্ধব ও সার্থক কার্যক্রম। এই কার্যক্রম নারীর ক্ষমতায়নে বিশেষ ভূমিকা পালন করে চলেছে। দেশের দারিদ্র্য বিমোচন ও আর্থ সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও এ কর্মসূচি অত্যন্ত প্রাসঙ্গিক। পল্লী মাতৃকেন্দ্রের সম্পাদিকারা অনেকেই জাতীয় স্থানীয় নির্বাচনে প্রতিনিধিত্বের সুযোগ পেয়েছেন, যা এ কর্মসূচির সফলতার চিত্র এবং নারী নেতৃত্ব বিকাশের বহিঃপ্রকাশ। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাতীয় সমাজসেবা একাডেমির অধ্যক্ষ মোহাম্মদ আলী মোহাম্মদ শাহিনওয়াজ। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় সমাজসেবার পরিচালক সৈয়দ মুস্তাক হাসান। বগুড়ায় বাদশাহ সালমান ত্রাণ ও মানবিক সেবা কেন্দ্রের অর্থায়নে আজ ছয় শতাধিক মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শহরের মালতীনগর উচ্চ বিদ্যালয় মাঠে ছয় শতাধিক অসহায় ও দুস্থ মানুষের মাঝে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সিপার আল বখতিয়ার। প্রজেক্ট ইঞ্জিনিয়ার গোলাম আজমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক জমিল উদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনপঞ্চাশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা এক মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।